সরকারের ভিতরকার অবস্থা হচ্ছে সরকার একবার সিদ্ধান্ত নিচ্ছে, আবার পরিবর্তন করছে, প্রতিক্রিয়ার পরে ওনারা আবার ভিতরে সিদ্ধান্ত পরিবর্তন করে প্রেস সচিবকে দিয়ে বলাচ্ছেন। এই সরকার আসলে কতটা দক্ষ এবং তারা আসলেই এই করিডোর দেওয়ার মতো জিও স্ট্র্যাটেজিক এরকম একটা সেন্সিটিভ ইস্যুতে সিদ্ধান্ত নিতে পারেন কি? আমরা মনে করি পারেন না।
হুম।
সরকারের লুকোচুরি নিয়ে একটু বলতে চাই। ধরেন এখানে পররাষ্ট্র উপদেষ্টা বলছেন যে নীতিগত সিদ্ধান্ত হয়ে গিয়েছে, এখন শর্তাদি নিয়ে আলোচনা চলছে। আর তারপরে হচ্ছে যে খলিলুর রহমান, উনি উনিও একটা বড় পদে আছেন সরকারের, তিনিও বললেন যে জাতিসংঘের পক্ষ থেকে আমাদেরকে জানানো হয়েছে, এটাও আমাদের দেওয়া উচিত, সম্প্রতিই বলেছেন। এর আগে উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে গিয়ে এক আলোচনায় বলেছিলেন যে এটা দেওয়া উচিত। এর মধ্যে আমরা আবার হুট করে দেখছি যে প্রেস সচিব বলছে যে না, সিদ্ধান্ত নেয় নাই।
রাইট।
তাইলে প্রেস সচিব তো আসলে উনি তো বাংলাদেশ সরকারের কোনো সিদ্ধান্ত প্রণেতা না, উনি সিদ্ধান্ত নিয়ে কথা বলতেও পারেন না। উনি হচ্ছেন, এবং উনাকে বাংলাদেশ সরকারের,
তা কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়েছে কি হয়েছে না সেই সে খবর ওনার কাছে থাকার কথা।
আমি আসছি আসছি আমি শেষ করি। এখন এখন উনি উনি প্রেস সচিবের দায়িত্ব পালন করেন।
হুম।
উনি কিন্তু ওই অর্থে বাংলাদেশ সরকারের ডেজিগনেটেড মুখপাত্র, যে বাংলা সাধারণত ওই যে আমি যে ট্যামি ব্রুসের কথা বললাম যুক্তরাষ্ট্রের, বা ওদের একজন ডেজিগনেটেড স্পোক্স পার্সন থাকেন, উনি সরকারের সিদ্ধান্তগুলি বলেন।
হুম। হুম।
ওনাকে প্রেস সচিব হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে, প্রেসের বিষয়গুলি দেখভাল করবেন। বাংলাদেশে যেহেতু ওই রকম কেউ নাই, উনি কথা বলে থাকেন মাঝে মাঝে, আমরা অনেক তথ্য পাই।
হুম।
কিন্তু বিভ্রান্তির বিষয় হচ্ছে যখন আপনার একজন উপদেষ্টা বলে নীতিগত সিদ্ধান্ত হয়েছে, আবার প্রেস সচিব বলে হয় নাই, তখন কিন্তু আমরা কার কথা বিশ্বাস করব? আমরা যদি ডেজিগনেশন মানে হায়ারকি অনুসারে বিবেচনা করি, তাহলে অবশ্যই উপদেষ্টার কথা আমাদের সিদ্ধান্ত মানে মানতে হবে। উনি সিদ্ধান্ত প্রণয়নকারী, উনি মতামত দেন, প্রেস সচিবের সেটা দিতে পারার কথা না। উনি কি ইনফরমেশনটা ডেসিমিনেট করবেন, আবার উনি সেই ডেসিমিনেট করতে গিয়ে বলছেন যে না, এটা সিদ্ধান্তটা হয় নাই, তাহলে আমরা এখন কোথায় যাব? বা এর আগেও দেখেছি নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টা বলছেন ডিসেম্বরে হবে, এটা এটা মিডিয়াতে প্রচার হওয়ার পরে আবার প্রেস সচিব বা প্রেস টিম থেকে বলা হচ্ছে না ডিসেম্বর থেকে জুনে হবে। এটার মুদ্রা কথাটা হচ্ছে সরকারের মধ্যে এক ধরনের অস্থিরতা লক্ষ্য করা যাচ্ছে। তারা সিদ্ধান্ত আমি বলছি না যে এখানে প্রেস সচিব ভুল করছেন, এখানে আমার কাছে যেটা মনে হচ্ছে ভিতরের পরিস্থিতি হচ্ছে সরকারের ভিতরকার অবস্থা হচ্ছে সরকার একবার সিদ্ধান্ত নিচ্ছে, আবার পরিবর্তন করছে। সিদ্ধান্ত নেয়ার পরে যখন উপদেষ্টারা বলছেন আমরা জানছি, জনপ্রতিক্রিয়া হচ্ছে, প্রতিক্রিয়ার পরে ওনারা আবার ভিতরে সিদ্ধান্ত পরিবর্তন করে প্রেস সচিবকে দিয়ে বলাচ্ছেন পরিস্থিতি মোকাবেলা করার জন্য।
হুম। হুম।
তাইলে পরে এই বিষয়টা ধরে আমরা বলতে পারি যাদের এই ধরনের ফেসিলিটেটিং অবস্থান থাকে, সিদ্ধান্ত প্রণয়নের দুর্বলতা থাকে, সিদ্ধান্ত গ্রহণের পরে অনড় অবস্থানে থাকতে পারেন না। রাষ্ট্র কোনো সিদ্ধান্ত নিলে যে পরিবর্তন করতে পারবে না, এটা এরকম কোনো বিষয় না।
হুম।
কিন্তু এইরকম স্ট্র্যাটেজিক বিষয়ে আপনাকে সিদ্ধান্ত নেওয়ার আগে হাজারবার চিন্তা করতে হবে এবং তারপরে সেটাকে আপনাকে ডিসেমিনেট করতে হবে, জনগণের সামনে কথা বলতে হবে। এই সকাল বিকাল কথা তথ্য পরিবর্তন করলে ডিপ্লোমেসি হয় না, হ্যাঁ, এটা ওজন কমে যায়। এই যখন এই সরকারের অবস্থা, তাহলে তো আমাদের মনে প্রশ্ন জাগতেই পারে এই সরকার আসলে কতটা দক্ষ এবং তারা আসলেই এই করিডোর দেওয়ার মতো জিও স্ট্র্যাটেজিক এরকম একটা সেন্সিটিভ ইস্যুতে সিদ্ধান্ত নিতে পারেন কিনা।
হুম।
আমরা মনে করি পারেন না।
হুম।
কারণ এই যে আপনি যে করিডোর দিবেন, এই করিডোরের কিছু জিও পলিটিক্যাল ইমপ্লিকেশনস আছে। আপনি এই করিডোর দিলে ভারত এক ধরনের রিয়্যাক্ট করবে, চীন এক ধরনের রিয়্যাক্ট করবে, যুক্তরাষ্ট্র এক ধরনের রিয়্যাক্ট করবে এবং সর্বোপরি মায়ানমার সরকার এক ধরনের রিয়্যাক্ট করবে।
হুম।
আমি কিছুদিন আগে একটা লেখা লিখেছি, সেখানে আমি পরিষ্কারভাবে বলেছি যে আমাদের এই করিডোরটা দেওয়ার আগে হাজারো রকমের প্রশ্নের উত্তর খুঁজতে হবে।
হুম।
দিলে বাংলাদেশ সরকারের ভবিষ্যতে কি সুবিধা হবে, কি অসুবিধা হবে।
হুম।
ধরেন আমরা যদি এই করিডোরটা দিয়ে দেই, আমরা মোটা দাগে বলতে পারি এই করিডোরটা দিলে হয়তোবা আজকাল এই রাখাই মানে করিডোরটা যদি দিই কার্যত আরাকান আর্মি সুবিধা পাবে এবং ধরেন তারা দেশটা স্বাধীন করে ফেললো, ওকে ভালো, কোনো সমস্যা নাই।
হুম। হুম।
আবার যদি কোনো কারণে আমরা যে এই রাখাইন আর্মিকে যে সহায়তা দিব মানবিক করিডোরের নামে, কারণ আমরা অনেক করিডোরের এই জাতিসংঘের তত্ত্বাবধানে মানবিক করিডোরের ইতিহাস আমরা জানি, আমরা আফ্রিকায় দেখেছি, আমরা বসনিয়ায় দেখেছি, আমরা সার্ব অঞ্চলে দেখেছি, সেই মানবিক করিডোর দিয়ে কিন্তু অস্ত্র গিয়েছে।
হুম।
সার্বিয়ার সেই বসনিয়ার মানবিক করিডোর দিয়ে অস্ত্র গিয়েছে এবং সেব্রেনিৎসার গণহত্যার মতো গণহত্যা পরিচালিত হয়েছে সার্বদের হাতে। তো সেই অভিজ্ঞতা আমাদের মাথায় রাখতে হবে। এখন আমরা যদি এইখান দিয়ে যদি আমরা মানবিক করিডোর দেই এবং যদি আরাকান আর্মি এতে যদি উপকৃত হয়, কিন্তু তারা যদি শেষ পর্যন্ত সফল কাম হতে না পারে, তারা যদি মায়ানমার সরকারের হাতে পরাজিত হয় এবং গোটা রাখাইনের নিয়ন্ত্রণ যদি এই এই মায়ানমারের জান্তা সরকার গ্রহণ করে ফেলে, তখন বাংলাদেশের প্রতি তাদের কি ভূমিকা হবে?
হুম। হুম।
তারা কি এটা ভালোভাবে নিবে? নিবে না। তো এইরকম নানা ইস্যু আমাদের বিবেচনা নিয়ে কিন্তু সিদ্ধান্ত নিতে হবে। আমি আবারও বলছি, সেই সিদ্ধান্ত নেওয়ার দক্ষতা এই সরকারের নাই। যারা সকাল বিকাল সিদ্ধান্ত পরিবর্তন করে এই চাপ সহ্য করতে পারে না, তারা এইরকম একটা highly sensitive geopolitical issue deal করার মতো ক্যাপাসিটি তাদের নাই। যেই জন্য আমরা বারবার বলি যে একটা ইলেক্টেড সরকার দরকার, আমাদের একটা নির্বাচিত সরকার দরকার। কারণ নির্বাচিত সরকার হয় কি, আপনার যত মানে একটা সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় তাদের কিছুটা আপনার কি বলবো অথরিটি থাকে, যেটা আসলে এই ধরনের সরকারের নাই, অন্তর্বর্তীকালীন সরকারের নাই।
হুম।
আর মোটা কথা হচ্ছে যে এই অন্তর্বর্তীকালীন সরকারের মূল কাজ কিন্তু বাংলাদেশ কিভাবে ডেমোক্রেসিতে ট্রানজিশনের দিকে যাবে সেইটার প্রস্তুত করা।
হুম।
আপনার এই ডিপ্লোমেসি, আপনি এখন করিডোর দিয়ে দিবেন, আপনি এই করবেন সেই করবেন, এরকম কাজ কিন্তু আসলে আপনাকে জড়াতে হবে অন্যদের নিয়ে। আমি বলছি যে রাজনৈতিক সরকারকে নিয়ে, রাজনৈতিক দলগুলোর একটা জনগণের উপর একটা নিয়ন্ত্রণ থাকে, তাদের নানা ধরনের যোগাযোগ থাকে, সম্পর্ক থাকে।
হুম। হুম।
সেই বিষয়গুলি নিয়ে আমি মনে করি যে করিডোরটা নিয়ে আমাদের সরকারের চিন্তা ভাবনা করা উচিত। যেটা ধরেন আজকে আমাদেরকে বলেছেন যে আমরা আমরা আজকে ঢাকায় বিএনপির শ্রমিক সমাবেশ দেখেছি, সেখানে কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন যে এই জাতীয় সংসদ থেকে সিদ্ধান্ত নিতে হবে। উনি কিন্তু বলেন না যে বিএনপি বা অন্যান্য রাজনৈতিক দল, আমরা মহাসচিব বলেছিলেন যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ করে সিদ্ধান্ত নিলে তাদের ভালো হতো, কিন্তু আমরা আমরা দেখছি সরকারের পক্ষ থেকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে এটা নিয়ে কোনো আলোচনাই করা হয়নি।
হুম।
আমি আবার বলছি, এটার সঙ্গে কিন্তু আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আমাদের জিও সিকিউরিটি অনেকগুলো বিষয় জড়িত।
হুম। হুম।
এইরকম একটা গুরুত্বপূর্ণ বিষয়ে যদি আপনি রাজনৈতিক দলগুলোর মধ্যে স্টেক হোল্ডারদের সঙ্গে আলাপ আলোচনা না করেন, কথাবার্তা না বলেন, একচেটিয়া ভাবে সিদ্ধান্ত দিয়ে দেন, আমি কিন্তু করিডোর দেওয়ার বিপক্ষেও না পক্ষেও না, আমি বলছি না যে করিডোর দেওয়া যাবে না বা করিডোর দিয়ে দেন।
হুম। হুম।
আমার মূল কথা হচ্ছে, বা আমরা যারা মনে করছি যে এইরকম একটা জটিল এবং স্পর্শকাতর বিষয়ে সিদ্ধান্ত নেয়ার আগে এই সরকারের উচিত আরো যারা স্টেক হোল্ডার আছেন তাদের সঙ্গে কথা বলে একটা ধরেন ইউনিটি বা কনসেনসাস তৈরি করে তারপরে এই সিদ্ধান্তগুলো নেয়া। কারণ তারা বলছেন যে এই সরকার নির্বাচিত সরকার না, কিন্তু জনগণের সরকার, জনগণই তো জানছে না, আপনি পর্দার আড়ালে সিদ্ধান্ত নিয়ে নিচ্ছেন।
জি।
তাই আমি মনে করি সরকারের এই বিষয়টা রিভিউ করা উচিত।
জি, আপনাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনার একমত কিনা জনাব ডক্টর মারুফ মল্লিকের সাথে আপনাদের মতামত জানাবেন কমেন্ট বক্সে। প্রিয় দর্শক, অনুষ্ঠানটিকে শেয়ার করবেন।